এই সিলেট যেটাকে আমরা বলি প্রকৃতি কন্যা, এই প্রকৃতি কন্যাকে আল্লাহ তাআলা এত বেশি নিয়ামত দিয়েছেন। শুধু আজকের দিনে আমরা একটাই ওয়াদা করতে চাই, একটাই কমিটমেন্ট করতে চাই, সেটা হলো যে আমাদের এই সৃষ্টিকর্তার এই নিয়ামতগুলি বা এই যে সৌন্দর্য সৌন্দর্যগুলো আমাদেরকে দিয়েছেন, এইগুলোকে আমরা সংরক্ষণ করব। কারণ এই যে ধরুন আমি একটা উদাহরণ দিই যে আমার কাছে যে কটা পাথর আছে, সাদা পাথর, এটা যদি ভেঙে নিয়ে খেয়ে ফেলি তো শেষ। আর যদি আমি এটাকে দেখে ইনকাম করতে পারি, তাহলে এখানে শত সহস্র মানুষ দেখতে আসবে। এই যে দেখতে আসলো বিভিন্ন জায়গা থেকে, ফলে হচ্ছে আপনার এভিয়েশন ইন্ডাস্ট্রি বা বিমান চলবে, গাড়ি চলবে, রিক্সা চলবে, ট্রাক চলবে, অনেক কিছু চলবে, দোকান চলবে, মানুষজন এই গাইড হিসেবে কাজ করবে, তারাও এর মাধ্যমে ইনকাম করতে পারবে। ফলে আপনি দেখেন এই যে জিনিসগুলি, এই নেচার, এই নেচার প্রকৃতিকে আমরা ব্যবহার করে কিন্তু কি সবাই সমৃদ্ধ হচ্ছে। আর যদি নষ্ট করে ফেলি তাহলে থাকবে না, কারণ সৃষ্টিকর্তার নিয়ামত নষ্ট করে ফেললে এই নিয়ামত থাকে না, এটাই দুনিয়ার নিয়ম। তো আমি আজকের দিনে আপনাদের সবাইকে অনুরোধ করবো, এখানে যারা স্টুডেন্ট আছে সবাই মিলে আমরা যে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে অক্ষুণ্ণ রাখবো, পরিবেশকে অক্ষুণ্ণ রাখবো এবং আমাদের যে সমস্ত ন্যাচারাল রিসোর্সগুলো আছে সেইগুলোকে কোনোভাবেই আমরা ক্ষতিগ্রস্ত হতে দেব না। আমরা যখন টুরিস্ট হিসাবে বা স্থানীয় মানুষ হিসেবে যখন এগুলো ঘুরতে যাবো, এমনভাবে ব্যবহার করবো যাতে এই সমস্ত পরিবেশ এবং প্রতিবেশ কোনোটাই যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং সেটাকে আমরা সাস্টেনেবল ইউজ করবো। তবে আজকের দিনে সবাইকে অভিনন্দন জানাই এবং আমি শুভেচ্ছা জানাই যে আমাদের এই পর্যটন নগরী, আমাদের যেটা আছে এখানে সিলেটে, এই সম্পদগুলো আমরা সংরক্ষণ করবো এবং কোনোভাবেই নষ্ট ক্ষতি হতে দিব না। এবং আমরা বলতে চাই যে সিলেট হচ্ছে বাংলাদেশের একটা হেভেন, স্বর্গীয় এলাকা। এখানকার আমরা এই বলতে এখানে নিরাপত্তা থেকে শুরু করে একজন পর্যটকের জন্য যা দরকার আমরা সকল কিছু এনশিওর করবো। এবং আমরা বলতে চাই, আসেন সিলেটে, ঘুরে যান, দেখে যান প্রকৃতি কন্যা সিলেটকে।